আজকের আমরা কথা বলবো খুব পরিচিত একটি ব্লাড প্রেশারের ওষুধ Amlocard 5 নিয়ে। এই ট্যাবলেটের ভেতরে আছে Amlodipine 5 mg, যা মূলত উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়। এই ওষুধ শরীরের রক্তনালীকে ধীরে ধীরে ঢিলা করে দেয়, ফলে রক্ত চলাচল সহজ হয় এবং ব্লাড প্রেশার কমে যায় আসে। যাদের মাথা ভার লাগে, ঘাড় ব্যথা করে, চোখে ঝাপসা দেখে বা বুক ধরফর করে, অনেক সময় এসব উপসর্গে হাই প্রেশারের কারণেই হয়, আর সেখানে এই ওষুধটি বেশ কার্যকর। Amlocard 5 খাওয়ার উপকারিতাও গুণাগুণ। এটি হার্টের উপর চাপ কমায়, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং দীর্ঘদিন নিরাপদভাবে ব্যবহার করা যায়। 18 বছরের ঊর্ধ্বে বয়সীদের জন্য সাধারণত দিনে একবার সকাল ও রাত্রে একই সময় খাওয়া ভালো। খাবারের আগে পরে দুইভাবেই খাওয়া যায়। হঠাৎ বন্ধ করা যাবে না, কারণ এতে প্রেশার হঠাৎ বেড়ে যেতে পারে। এই ওষুধ কারা খেতে পারবেন? সাধারণত যাদের হাই ব্লাড প্রেশার আছে, বয়স্ক রোগী, ডায়াবেটিক্স থাকলেও অনেক ক্ষেত্রে এই ওষুধ দেওয়া হয়। তবে গর্ভবতী নারী, খুব লো প্রেশার যাদের ও পা অতিরিক্ত ফুলে যায় তাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ জরুরি। এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, হঠাৎ ব্লাড প্রেশার বেড়ে গেলে কি করবেন? প্রথমেই ভয় পাবেন না, শান্ত হয়ে বসুন, লবণ বা চা কফি এড়িয়ে চলুন, 5 থেকে 10 মিনিট বিশ্রাম নিন এবং আবার প্রেশার মাপুন। খুব বেশি হলে দ্রুত নিকটস্থ ডাক্তার ও হাসপাতালে যোগাযোগ করুন। নিজের ইচ্ছামতো ডোজ বাড়াবেন না। যদি জীবনে প্রথমবার ব্লাড প্রেশার ধরা পড়ে তাহলে একবারে সিদ্ধান্ত নেবেন না ওষুধ খাওয়ার জন্য। কয়েকদিন নিয়ম করে প্রেশার মাপুন, জীবনযাত্রা পরিবর্তন করুন, লবণ কমান, হাঁটুন, টেনশন কমান, এরপর ডাক্তারের পরামর্শে ওষুধ শুরু করুন। মনে রাখবেন, ব্লাড প্রেশার এমন রোগ যা নিয়ম মানলে পুরোপুরি নিয়ন্ত্রণে রাখা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন গুরুত্বপূর্ণ মেডিসিন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।